প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল। আপনারা জানেন আমার আরেকটি চ্যানেল ছিল, সেটার রিচ কমে যাওয়ার কারণে আমি আরেকটি নতুন চ্যানেল খুলেছি। আশা করি আগের চ্যানেলে যেভাবে আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন, এই চ্যানেলেও সাপোর্ট দিবেন। তো আজকে আমি যাচ্ছি হলো পাহাড়ি মুরগি আনতে। পাহাড়ি মুরগির আসলে অনেক দাম, অনেক দূরে যাচ্ছি পাহাড়ি মুরগি আনতে, আমার অনেক টাকা খরচ হবে। তো ইনশাল্লাহ পাহাড়ি মুরগি সেখানে যাই, গিয়ে আমি আপনাদেরকে দেখাবো আমার মানে পাহাড়ি মুরগিগুলো কী পরিস্থিতি। আর ফিউচারে সেই পাহাড়ি মুরগিগুলো আপনারা আমার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি সকাল 6টা বাজে ঘর থেকে বের হয়েছি পাহাড়ি মুরগি আনার জন্য। অনেক দূরে গিয়েছিলাম। এই পাহাড়ি মুরগি আনতে প্রায় আমার 12 ঘন্টার মতো সময় লেগেছে। এখন প্রায় বিকাল 6টা বেজে গেছে। আমি আপনাদেরকে পাহাড়ি মুরগিগুলো একটু দেখাই। এই দেখেন, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর পাহাড়ি মুরগি। এখানে কিন্তু বড় ঝুটির মুরগি আছে। এই দেখেন, ঝুটি একটু একটু দেখা যাচ্ছে, এগুলো অনেক বড় হবে। আরও আছে প্রায় মুরগিগুলো এখানে ঝুটি মুরগি। এই দেখেন, এগুলো কিন্তু বড় ঝুটি হবে ইনশাল্লাহ। আর এই মুরগিগুলো ইনশাল্লাহ ফিউচারে আপনারা আমার কাছে পাবেন। এই মুরগিগুলো কিন্তু আপনার অনেক বড় হয়। এই মোরগগুলো প্রায় 3.5 থেকে 4 কেজির মতো হয়ে যায়, আর মুরগিগুলো 2 থেকে 2.5 কেজির মতো হয়। এখন আমি এগুলোকে তাড়াতাড়ি খাবার পানি দিব। তো এইখানে 18টি বাচ্চা আছে। এই 18টি বাচ্চা আনতে প্রায় 5,000 টাকার মতো খরচ হয়েছে আমার, বুঝছেন? মানে পাহাড়ি মুরগিগুলোর দাম কেন বেশি হয় দেখেন। আর যে আমার যে কষ্টটা হয়েছে, কষ্টটা আরও 2,000, প্রায় 7,000 টাকার মতো খরচ হয়েছে। এগুলোকে আগে আমি আপনার খাবার পানি দেই, তারপরে এগুলো সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়ি মুরগিগুলো এনে আমি এদেরকে ছেড়ে দিয়েছি, এদেরকে খাবার পানি দিয়ে দিয়েছি। তো দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর চঞ্চল, কি সুন্দর সুস্থ। তো ইনশাল্লাহ এদেরকে আমি ডিমের জন্য করব। এগুলো আনতে আনতে আমার অনেক পরিশ্রম হয়েছে, কত পরিশ্রম হয়েছে সেটা আপনাদেরকে বোঝানো যাবে না, এবং অনেক টাকা খরচ হয়েছে, প্রায় 6 থেকে 7 হাজার টাকার মতো এগুলোর পিছনে আমার চলে গেছে। হ্যাঁ, আমার পরিশ্রম সহ আর কি, যতটা পরিশ্রম হয়েছে আজকে সব মিল্লা জিল্লা আর কি।
তো এগুলোর সম্পূর্ণ আপডেট আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা এই যে আমার নতুন চ্যানেল আছে, এটাকে subscribe করে রাখবেন। এই চ্যানেলে ইনশাল্লাহ এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন। এই পাহাড়ি জাতটা আমি বড় করে সর্বপ্রথম আমার খামারের দিকে দেওয়ার চেষ্টা করব। আমার অনেক খামারি আছে, তো তাদেরকে আমি এই পাহাড়ি জাতটা দেওয়ার চেষ্টা করব। তারপরে ইনশাল্লাহ বাইরেও ছাড়বো। যাদের পাহাড়ি মুরগির বাচ্চা লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অতি যত্নে এগুলো আমার কাছে থাকবে এবং বড় হবে। আর এই মুরগিগুলো আমি মানে কিভাবে হাতে পাইছি সেটা আমি আপনাদেরকে জানাই। বন্ধুরা, যে পাহাড়ি মুরগিগুলো আমি আপনাদেরকে দেখাইছি, তো এই পাহাড়ি মুরগিগুলো আমি প্রায় 6 মাস আগে থেকে যার কাছ থেকে আনবো তাকে বলে রেখেছিলাম, সে দিতে পারে না, দিতে পারে না, মানে এত চাহিদা, মানুষকে এত পরিমাণ অর্ডার তার কাছে ছিল। তো এই 6 মাস পরে কিন্তু আমি তার কাছ থেকে পাহাড়ি মুরগিগুলো এনেছি অনেক দামে, বুঝতে পারছেন? এগুলোর পিছনে আমার মানে শ্রম সহ প্রায় 7,000 টাকার মতো খরচ হয়ে গেছে, এত পরিমাণ মানে ইয়া হয়েছে। তো বর্তমান সময়ে আপনারা জানেন পাহাড়ি মুরগির একটি ট্রেন্ডিং চলতেছে। আর এই পাহাড়ি মুরগিগুলো কিন্তু আপনার ডিম বেশি দিয়ে থাকে, সাইজেও বড় হয়। এর পাশাপাশি পাহাড়ি মুরগির গোসের স্বাদও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো প্রিয় বন্ধুরা, এই পাহাড়ি মুরগিগুলো ইনশাল্লাহ আমার এখানে খুব যত্নে বড় হবে এবং ডিমের জন্য এগুলো আমি করতেছি। এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চাগুলো দিব। আমার অনেকগুলো খামারি আছে, তো সেই খামারিদেরকে আমি বাচ্চাগুলো দিব, তারপরে ইনশাল্লাহ আপনারা পাবেন। এই পাহাড়ি মুরগিগুলোর মধ্যে কিন্তু আপনার বড় ঝুটি মুরগি আছে, ছোটো ঝুটির মুরগি আছে, গলা শিলাও হবে ইনশাল্লাহ। এখানে এই সবগুলা পাহাড়ি গলা শিলা ঝুটি আপনারা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এর বাচ্চা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার এই নতুন চ্যানেলটি অবশ্যই আপনারা subscribe করবেন। আমার আগের যে একটি চ্যানেল ছিল munshiagro, সেটার রিচ কমে গেছে, আমি অনেকদিন পর্যন্ত ভিডিও দিই নাই। ইনশাল্লাহ এই চ্যানেলে এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। এই জন্য আপনারা এই চ্যানেলটিকে আপনারা subscribe করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর আমার চ্যানেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য সহ এখন থেকে ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এখানে এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো কিন্তু আমি কৃত্রিম প্রজনন করাই। দেখছেন এখানে সব মোরগগুলো আছে, কি সুন্দর মোরগ দেখেন। এখানেও দেখেন এই যে মুরগিগুলো, এগুলো ডিম দিচ্ছে। এগুলো ডিম আমি কিছু জমাইতেছি, বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ। বাচ্চা ফুটাই এগুলো মাংসের জন্য তৈরি করে পাইকারি সেল করে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।